আপনার কথা একেবারে ঠিক, এর লিগেই তো রূপসী হইতে আইছি, তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
রূপসী হওয়া একদম কঠিন কিছু না, সহজ, পানির মতো সহজ।
তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
কিন্তু তার আগে প্রশ্ন হচ্ছে, রূপ বলতে কি বোঝায়?
রূপ আবার কি? সুন্দর, ফর্সা।
ভুল! রূপ মানে শুধু চামড়া ফর্সা না, চাই আরো কিছু।
আরো কিছু? আরো আবার কি?
চাই পার্সোনালিটি।
পার্সোনালিটি?
Yes, personality.
সেইটা আবার পামু কোনহানে?
পার্সোনালিটি মানে হচ্ছে ব্যক্তিত্ব। সেটা আমরা আপনাকে দেব, সে নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না। আমাদের ট্রেনার আছে, সে আপনাকে সব কিছু দেখিয়ে দেবে, সব কিছু বুঝিয়ে দেবে এবং সব কিছু শিখিয়ে দেবে।
না, অত কঠিন কিছু দরকার নাই, আগে আমার সৌন্দর্য বৃদ্ধির ব্যবস্থা করেন, তারপর অন্য কিছু।
আপনাকে সুন্দরী করার দায়িত্ব আমাদের, আপনি এত ভাবছেন কেন?
আমি যারে চাই তারে পামু তো?
নিশ্চয়ই পাবেন, অবশ্যই পাবেন, কনফার্ম পাবেন, সে ভাবনা আমাদের। আপনি শুধু আমাদের ইনস্ট্রাকশন ফলো করে যান।
অবশ্যই ফলো করুম, সুন্দরী হওয়ার লিগে আমি সব করুম। কি করতে হইব কন?
ব্যাস এই তো, সুন্দরী হওয়ার জন্য তেমন কিছুই করতে হবে না। আপনাকে প্রতিদিন সকালবেলা ঠিকঠাক মতো ঘুম থেকে উঠতে হবে এবং মুখ হাত সব পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ করি তো।
ফেসিয়ালটা মাসে একবার করতে হবে। আপনার ভুরুটাতেও একটু সমস্যা আছে, সেটা প্লাক করতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আপনার কাজল দেওয়াটার মধ্যে একটা প্রবলেম আছে, এটা আমরা দেখিয়ে দেবো, আমাদের ট্রেনার আছে, দেখিয়ে দেবে আপনি কিভাবে কাজল দেবেন। ঠিক আছে? তারপর আপনার লিপস্টিকের মধ্যে একটা সমস্যা আছে, ট্রেনার দেখিয়ে দেবে আপনি কিভাবে মেকআপ কীভাবে।
এই যে সাকিব খান, রিয়াজ, মান্না, এ- এদেরকে কে সৃষ্টি করেছে জানেন?
জি না।
আমি করেছি, আমার নিজ হাতে গণনায়ক।
সত্যি?
সত্যি নাকি মিথ্যা? আমরা হচ্ছে গিয়ে নায়ক নায়িকা ভিলেন জোকারের মেইন স্টক।
আবার এই যে নায়িকাদের ক্ষেত্রে আসা যাক, শাবনূর, পপি, মৌসুমী, পূর্ণিমা, এদেরকে কে চান্স দিয়েছে?
এদেরকেও আপনারা চান্স দিছেন?
বিশ্বাস হচ্ছে না, তাই না? আচ্ছা খোকন সাহেব, আপনি একটা কাজ করুন তো, আপনি পপিকে একটা ফোন দেন।
জি স্যার।
না ইয়া, পপি মনে হয় এখন শুটিং আছে, আপনি এক কাজ করুন, আপনি শাবনূরকে একটা ফোন দেন।
জি স্যার।
না না না, আমি বিশ্বাস করছি।
আরে কি বিশ্বাস করেছেন আপনি? আপনি কি পুরোপুরি বিশ্বাস করে ছাড়বো? আমরা তো এত কাঁচা কাজ করি না। আচ্ছা ইয়া খোকন সাহেব, শাবনূর যদি আমাকে যা বলবেন যে আমি ব্যস্ত আছি, ওকে?
জি জি স্যার। হ্যালো শাবনূর।
হ্যাঁ বলছি।
হ্যাঁ শাবনূর, তোমার একজন ভক্তের সাথে কথা বলো।
হ্যালো।
হ্যালো।
আপা, আমার নাম হাকিম, আমি আপনার একজন ভক্ত।
তাই? Thank you.
জি আপা, আপনার আমার খুব পছন্দ। আপা, আমি যে আপনার ছবি কতবার দেখছি।
আমার সব ছবি দেখেছেন?
আপা, আপনার ওই লাস্ট ছবিটা না আমি তিরিশ বার দেখছি।
How sweet.
আপা, আপনার ছবির পোস্টার দিয়ে আমার পুরো রুম ভরে ফেলছি।
জি আপা আপা আপনার না আমার খুব কাছের থেকে দেখতে ইচ্ছা করে।
আহ, আগে রেজিস্ট্রেশন, তারপর কাছাকাছি আসা। হ্যাঁ শাবনুর, আমি পরে ফোন দিচ্ছি। হ্যাঁ।
রেজিস্ট্রেশন ফি হচ্ছে দু হাজার টাকা।
দুই হাজার টাকা দিলে আমি শাবনূর ম্যাডামের সাথে দেখা করতে পারবো?
টাইম হলে শুধু শাবনূর না, আপনি চাইলে হচ্ছে উম, ক্যাটরিনা কাইফ, ঐশ্বরিয়া, বিপাশা বসু, যার সাথে চান আমরা বন্দোবস্ত করে দেবো।
সত্যি?
হ্যাঁ, আগে রেজিস্ট্রেশন করেন, তারপর দেখতেছি।
অল্প বয়সে এ কোন রোগে আমার সারা অঙ্গ
আচ্ছা ঠিক আছে, ইয়া, হাকিম সাহেব, এখন যেটা আপনাকে করতে হবে যে একটা ফটো সেশন করতে হবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, ফটো সেশন। ফটো সেশন বোঝেন না? ফটো সেশন হচ্ছে আপনার ছবি তুলতে হবে।
আমার ছবি তো তোলা আছে।
আহা, ওই ছবিতে কাজ হবে না হাকিম সাহেব, আপনার তো প্রোফাইল, প্রোফাইল, এই যে প্রোফাইল তৈরি করতে হবে, ঠিক আছে? আর এই প্রোফাইলের জন্য আপনার ফটো সেশন করতে হবে।
ও।
খরচ বেশি না, এই পাঁচ হাজার হলেই চলবে।
পাঁচ হাজার টাকা এত বেশি হয়ে যায় না?
আহ, একটু বেশি হয়ে যায় তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার হাকিম সাহেব কথাবার্তা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? সেই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, একদম আমার পকেট থেকে আপনাকে এক হাজার টাকা কনসিডার করছি। আপনি এক কাজ করুন, আপনি চার হাজার টাকা দিয়ে দিন।
চার হাজার টাকা না?
চার হাজার টাকা এটা কোনো টাকা আপনার কাছে হাকিম সাহেব? আপনি যখন হিরো হবেন তখন এরকম চার হাজার, দশ হাজার, পনেরো হাজার, চার লক্ষ, চার কোটি টাকা আপনার পায়ের কাছে গড়াগড়ি খাবে, কিন্তু আপনি গুনে দেখার সময় পাবেন না। আপনি তো সোনার থালে ভাত খাবেন ভাই, আপনি রূপার গ্লাসে দুধ খাবেন, আপনি মাটি দিয়ে হাঁটতে পারবেন হাকিম সাহেব। আপনি যখন হিরো হবেন, গাড়ির পর গাড়ি আপনার জন্য, আপনাকে লিফট দেওয়ার জন্য রেডি থাকবে।
সত্যি?
হ্যাঁ, আমার ছাড়া কখনো মিথ্যা কথা বলে না।
আর আপ- আপ- আপনি জাস্ট ভাবেন যে মনে করেন আপনি হিরো হলেন, ঠিক আছে, আপনি কি রাস্তা দিয়ে হাঁটতে
সবারে তো বলা যায় না করোনা লুকোচুরি বলো এবার কার সাথে মন।
ঝোলা ঝুলি, ঝোলা ঝুলি, ঝোলা ঝুলি।
ঝোলাঝুলি চলবে, সব সময় ঝুলতে হবে। লম্বা হতে হলে ঝোলা ছাড়া উপায় নাই।
ভাই, দিনরাত তো ঝোলার উপরই আছে, কোনো কাজ তো হচ্ছে না।
এত সহজে হাল ছাড়লে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে।
ওকে, এদিকে আসেন।
আরে নামবো কিভাবে?
আমি আর লাভ দেন, লাভ দেন।
আরে পড়ে যাব না।
এই নামো।
ছাড়েন।
বসো।